অ্যাডভান্টেজ এনে দিতে পারতো, বাট সামহাও সেটা
ব্লেড এম ফাইভ নাইনটির পরিবর্তে মিনি উজি ইউজ করছে এবং আমার মনে হয় ইলিউশনিস্ট ভাই, এটা শুধু আমাকে নয়, অডিয়েন্সকেও বেশ অবাক করেছে।
অবভিয়াসলি মিনি উজি। তবে তবে একটা জিনিস হচ্ছে গিয়ে মিনি উজি প্রপার ইউজ করা গেলে হচ্ছে গিয়ে কিল একটু লুফানো যায়, হেডশট লাগানো যায়, সেই সুবিধাটাই হচ্ছে গিয়ে ব্লেড নিয়েছে স্টার্টিং এর কয়েকটা রাউন্ডে। স্কোর বোর্ডের দিকে যদি একটু খেয়াল করি আমরা, ফার্স্ট ম্যাচ যেখানে আর এইচ কে ব্লেড নিয়েছে আটটা এলিমিনেশন, কুট্টুস নিয়েছে আটটা এলিমিনেশন, ফ্লিকার পাঁচটা, নেজাদ তিনটা। প্রত্যেক প্লেয়ারের কন্ট্রিবিউশন ছিল এই ম্যাচে দুই হাজার প্লাস ড্যামেজ, ধারে কাছে ড্যামেজ ছিল প্রত্যেকেরই। তারপর যদি বিডি টপ ওয়ানের দিকে খেয়াল করি, মেহেদি নিয়েছে দুটো এলিমিনেশন, মাহফুজ নিয়েছে একটা, রাত নিয়েছে ছয়টা, প্রান্ত নিয়েছে শূন্য।
বাংলাদেশ টপ ওয়ান কি পারবে আজকে উইন করতে?
ড্যামেজের হিসাবে হচ্ছে গিয়ে মাহফুজ একটু এগিয়ে রয়েছে এন্ড বাকিরা হচ্ছে গিয়ে তেমন ড্যামেজ কন্ট্রিবিউট করতে পারেনি, বিশেষ করে রাতের ড্যামেজ মাত্র একশো চার।
তো চলো দেখা যাক
I guess হয়তো একটু ভুল টুল হতে পারে, যাই নেভার মাইন্ড, বাট হিসাব হচ্ছে গিয়ে একটাই যে কন্ট্রিবিউশন ওয়াইজ বিডি টপ ওয়ান একটু পিছিয়ে ছিল টিম পারফরমেন্সের দিকে, বাট আর আজকে হচ্ছে গিয়ে বেটার পারফর্ম করেছে ফার্স্ট ম্যাচে।
আহ
বাট এখনো খেলা শেষ হয়নি গোল্টু, আমাদের হাতে আরেকটা ম্যাচ আছে, যে ম্যাচে কালাহারিতে আমরা উপভোগ করতে যাচ্ছি, হয়তো বা বিডি টপ ওয়ানের কামব্যাক। কারা কারা আছো বর্তমানে চাচ্ছ বিডি টপ ওয়ান নেক্সট ম্যাচে কামব্যাক করুক, সবাই কমেন্ট সেকশনে জানাও।
পুরা
প্লাস খুলনা থেকে যারা যারা দেখছো চিয়ার আপ দিতে থাকো এখন।
ও এক্স্যাক্টলি, একটা নতুন ব্যাপার যেটা আসলে আমার মনে হয় অডিয়েন্স অলরেডি জেনে গেছেন।
বাংলাদেশ টপ ওয়ান কি পারবে আজকের ম্যাচটা উইন করতে নাকি হেরে যাবে।
আজকের এই চমৎকার আসরটি কিন্তু আমরা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি এবং সব থেকে মজার বিষয় খুলনাতে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকে ওয়াচ পার্টি।
ইয়েপ, হ্যাঁ,
তো অডিয়েন্স যারা খুলনাতে আছেন একটা চিয়ার আপ হয়ে যাবে কিনা, এবং আমাদের সাথে সেখানে খুলনাতে অ্যাজ এ হোস্ট হিসেবে যুক্ত আছে আমাদের ধ্রুব ভাই।
ইয়েস, ধ্রুব,
সো অবভিয়াসলি একটা চিয়ার আপ কিন্তু হয়ে যাওয়া যেতেই পারে। এবং ইয়াস, আমরা পরবর্তী ম্যাচেও কিন্তু খুব দ্রুত চলে যাব।
ইয়েপ,
প্রথম ম্যাচ শেষ হয়েছে একেবারে ড্রামাটিক্যালি ভাবে, তবে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেসরা খানিকটা মনক্ষুণ্ণ হতে পারেন। প্রথম ম্যাচে তেমন কোনো পারফরমেন্স আমার মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকে যেহেতু আমরা পাইনি, তবে second match obviously Bangladesh top one তাদের ফ্যান বেসদের মন রাখবে।
বাট এই ম্যাচে হুম হুম
আমরা দেখতেই পাচ্ছি কালাহারিতে শুরু হবে আমাদের সেকেন্ড ম্যাচ। ইলিউশনিস্ট ভাই, নতুন একটা ম্যাচ স্পাইসি থাকবে, সেখানে খানিকটা মজাদার পারফরমেন্স, ড্রামাটিক্যাল কিছু পারফরমেন্স প্লাস কিছু ডমিনেশন তো আমরা পাবো সেই ম্যাচে।
ইয়েস, আমি চাচ্ছি সেরকম কিছু একটা ড্রামাটিক চেঞ্জ হচ্ছে হোক ফুল টিমের মধ্যে, বিডি টপ ওয়ানের ক্ষেত্রে বিশেষ করে চাই একটা অ্যাগ্রেসিভ গেম প্লে, চাই হচ্ছে গিয়ে গুছালো খেলা, যেটা দেখার জন্য অডিয়েন্স এখন স্টিল বসে আছে।
ওকে, বাংলাদেশ টপ ওয়ানে যারা আছো তারা সবাই লাইক করে দাও এবং স্ট্রিমটা শেয়ার করে দাও।
এবং নেক্সট ম্যাচটাও আমরা অধীর আগ্রহে বসে আছি। নেক্সট ম্যাচ হবে জেবির, যেটা দেখা আরো এক্সাইটেড হবে এই ম্যাচ থেকে, বিশ্বাস করো আমার কথা। কারণ প্রত্যেক টিম আজকে যারা যারা খেলবে তারা হচ্ছে গিয়ে বিআরের কিং বলা চলে বাংলাদেশের বাংলাদেশ থেকে, বাট ক্ল্যাশ স্কোয়াডের খেলার ধাঁচটা একটু আলাদা, সেজন্যই হচ্ছে গিয়ে আমরা হয়তো বা একটু ফেভারিট টিমকে হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছি ভালো পারফরমেন্স না করতে, বিশেষ করে বিডি টপ ওয়ানের ক্ষেত্রে ক্ল্যাশ স্কোয়াডের পারফরমেন্স এত বেশি ভালো হচ্ছে না সামহাও, সেটা সেটা কাটানোর চেষ্টা হয়তো নেক্সট ম্যাচে হবে গোলটু, রাইট?
এক্স্যাক্টলি, এবং শুরু থেকে আমরা এই ব্যাপারটা নিয়ে বারংবার কথা বলছিলাম যে সিএস মোডে আসলে আমাদের স্পোর্টস অ্যাথলেট বা আমাদের স্পোর্টস এর এই চমৎকার চমৎকার টিমগুলো আসলে কেমন খেলে।
হুম
আমার মনে হয় দাদা অলরাউন্ডার এই ওয়ার্ডটার সাথে আসলে যদি সবাই নিজেকে মানিয়ে নিতে চায়, তবে অবশ্যই দুটো মোডেই প্রত্যেকটা ম্যাপেই নিজেকে সেভাবে প্রস্তুত করে নিতে হবে।
ইয়া হুম
বিআরে যেরকম খেলছেন সেরকম ভাবে যদি সিএসও ডমিনেট করতে পারে তাহলেই না অলরাউন্ডার বলা যাবে। তবে সেকেন্ড ম্যাচ শুরু হয়ে যাবে বলছিলাম, বলতে বলতে শুরু হয়ে গেছে আজকের second match F F W S
ওকে, এবার দেখা যাক
ওহো
Bangladesh twenty twenty five এর আজকের সিএস মোড উনিশ তারিখের সেকেন্ড ম্যাচ।
Bangladesh top one কি পারবে ম্যাচটাকে ঘুরাতে নাকি পারবে না, নাকি বাংলাদেশ টপ ওয়ান বিদায় নিবে।
আরো একবার রেড হকস ভার্সেস বাংলাদেশ লড়াই করবে নিজেদের অপোনেন্ট হিসেবে। তবে এই ম্যাচে কারা কি নিচ্ছে, হ্যান্ডগান কার হাতে কি থাকছে সেটাই লক্ষ্য করার বিষয়।
ইয়া
এখন পর্যন্ত রিভিল করেনি বাংলাদেশ টপ ওয়ান এর তিনটি প্লেয়ার, তবে একটি প্লেয়ার হাতে নিয়েছে পিস্তল, তবে লং ডিস্টেন্স থেকে একের পর এক চার্জ যাচ্ছে এম ফাইভ হান্ড্রেড দিয়ে।
ওকে, বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান যারা আছো তারা অবশ্যই স্ট্রিমটাকে লাইক করে দিয়ে বাংলাদেশ টপ ওয়ান লেখো, আর এস কে এর ফ্যান যারা আছো স্ট্রিমটাকে লাইক করে দিয়ে আর এস কে
What do you think, এবার কি রাশিং
yes
আর এস কে লেখো।
মোডেই থাকবে কিনা? আরো একবার রেড হকস।
ইয়া কুট্টুসকে দেখতে পাচ্ছি নেজাদকে সাথে নিয়ে পুশ করতে বিডি টোপনের সাইডে। বিডি টোপনের প্রত্যেকটা প্লেয়ার অলরেডি রেডি। এবার মনে হচ্ছে কেন জানি ভালো পজিশন অবটেন করেছে চারজন প্লেয়ারই, একটু গুছালো গুছালো ডিস্টেন্স মেনটেন করে রয়েছে। মাহফুজকে ধরা হয়েছে, সেখানে মাহফুজ ড্যামেজ খাচ্ছে, নিজে ড্যামেজ দিচ্ছে, বাট সামহাও ব্লেডের কাছে পরাজিত হয়ে হতে হচ্ছে ক্লোজ রেঞ্জে।
ও
সেখানে প্রান্ত অবশ্য চলে আসে ব্যাকআপ দেওয়ার জন্য, সাথে একজন প্লেয়ার রয়েছে গোল টু।
First blood.
বিডি টোপন স্টার্টিং দুজন মেম্বারকে হারিয়েছে।
আহ দুটো নয় টিমটি, এবং এই মুহূর্তে লাস্ট Player recall পেয়েছেন মেহেদি।
Double kill.
তবে সুযোগটা আসলে কতটুকু রাত পাল্টা আঘাত কুটুসের উপরে দিলেও এবার তিনটি প্লেয়ারকে একা মেইনটেইন করা is too hard, but oh my god রাত এবার বেশ ফুলে ফেপে উঠেছেন, টিমের জন্য যেন সর্বস্বটা দিতে চায়।
ওকে, চলো দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান কি কামব্যাক করতে পারে নাকি মরে যায়। ও রাহাত ভাই একটাকে knock করে দিয়েছে, দেখা যাক রাহাত ভাই কি পারবে এবার বাংলাদেশ টপ ওয়ান ম্যাচকে এগিয়ে নিয়ে যেতে।
নেজাদকে ডাউন দিয়েছেন, ব্লেড এগিয়ে এসেছেন, তবে no more time.
ওকে,
Ah Red Hawks জানেন রাউন্ড হাতছাড়া করা যাবেই না যেভাবেই হোক না কেন।
আর এস কে রিভাইভ করতেছে।
আরো একবার
বাংলাদেশ টপ ওয়ানের
Triple kill.
Last প্লেয়ার মেহেদি এন্ড তাকে গুড বাই জানিয়েছে ফ্লিকার এন্ড গুড বাই।
Rahat ভাই শেষ, আর এস কে এর পক্ষে আরো একটি রাউন্ড চলে গেল।
প্রথম রাউন্ডে সম্পূর্ণ বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডকে।
চলো দেখা যাক বাংলাদেশ কি এর পরের রাউন্ডে কামব্যাক করতে পারবে।
সেকেন্ড রাউন্ডের দিকে তো যাবোই, তবে আরো একবার প্রথম রাউন্ডে রেড হকসের এই জয়লাভটা কিসের আসলে আভাস দিচ্ছে আমাদের?
First blood.
তো তবে কি সেকেন্ড রাউন্ডে আরো একবার ভালো গান কম্বিনেশন নিয়ে একটা চমৎকার পারফরমেন্স তারা দেখাবে কিনা, we don't know, but আমার মনে হয় অ্যাডভান্টেজ তো পাবেই প্রথম ম্যাচের রেড হকস।
ইয়া ফার্স্ট রাউন্ডে যেহেতু বুয়াটা চলে আসছে রেড হকের কাছে, এখন টাকা থাকার
ওকে, তোমরা কার দিকে আছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর এস কে না বাংলাদেশ টপ one.
Triple kill.
কথা, গান কেনার সময় তারা হচ্ছে চুজি হতে পারবে, কোন গান বেটার সেটা ডিসাইড করে কেনার একটা সামর্থ্য বর্তমানে রয়েছে। কারণ গানের দিকে যদি একটু তাকায়, একটু সুযোগ পেলে আমরা দেখলে হয়তো বা বেটার হতে পারে, এখনো দেখা যাচ্ছে না। পি নাইনটি দেখতে পেলাম ব্লেডের হাতে, উজি দেখতে পাচ্ছি রাদের হাতে, উজি দেখতে পাচ্ছি মাহফুজের হাতে, অ্যান্ড উজি দেখতে পাচ্ছি নেজাদের হাতে। সো উজির ইউজ তো হচ্ছে, plus top one full line up I guess Uzi নিয়ে এবার মাঠে নামছে, হয়তো উজিটাই হচ্ছে তাদের শেষ সম্বল এবার। না গ্লুয়াল, না গ্লুয়াল তিনজন কিনতে পেরেছে, আর গ্লুয়ালে ইউজ শুধুমাত্র কিনতেছে কুট্টুসা একটাই, মানে আর এস কে কিনেছে একটা গ্লুয়াল, বিডি টোপান গেছে তিনটা গ্লুয়াল। ডিফেন্সিভ মুডে এখন বিডি টোপানকে দেখা যাচ্ছে, ফিলিং শ্বাস হচ্ছে গিয়ে ওটাই, But somehow রাতকে হারিয়েছে যেখানে গ্লুয়ালের ইউজ ছিল তাদের হাতে।
First blood.
বাট Let's see কি হয়।
হ্যাঁ, Yeah, Uzi fight.
ওকে, দেখা যাক Bangladesh Top one কি করে।
Bangladesh top one প্রস্তুতি নিয়েই নেমেছেন মাঠে, তবে এখন পর্যন্ত যেন সেভাবে সুবিধা করতে পারছেন না। প্রথম ম্যাচ খুব একটা লাকি ম্যাচ হয়নি, তবে সেকেন্ড ম্যাচে এসে আরো একবার কামব্যাকের চেষ্টা, আরো একটা প্রয়োজন থ্রোয়েবল করবেন। সেক্ষেত্রে নেজাদ বোম্বার the king, যিনি নেজাদ নামে পরিচিত, তার থ্রোয়েবলটা একদম পারফেক্টই বলা যেতে পারে। বেশ কিছুটা ড্যামেজ দিয়েছে অপোনেন্টের দুটো প্লেয়ারকে।
হুম
প্রান্ত এন্ড মাহফুজ তারা দুজন স্টে করছে, তারা আসলে বুঝতে চাচ্ছেন যে এন্ট্রিটা নিবেন তো নিবেন কিভাবে। অলরেডি ব্লেড পি নাইনটি হাতে লং ডিস্টেন্সকে বেশ কিছু শট দিয়েছেন, কানেক্ট করেছেন দুটো প্লেয়ারের গায়ে।
উ
ফ্লিকার এন্ড ব্লেড, আরো একটা
উ অসাধারণ।
ওকে, আরো একটি রাউন্ড চলে গেল, আরো একটি রাউন্ড চলে গেল রেড হকসের কাছে।
কানেকশন, like it's red hawk show. আরো একটা রাউন্ড চলে যাওয়া, এখনো জিরো রাউন্ড নিয়ে বাংলাদেশ টপ ওয়ান স্ট্রাগল
বাংলাদেশ টপ ওয়ান এর হাতে আরেকটি রাউন্ডও নেই।
Hey,
করছে এবং এই ম্যাচেও ব্যাক টু ব্যাক প্রথম দুটো রাউন্ড রেড Hawks এর কাছে।
yes,
এটা আমার মনে হয় বাংলাদেশ টপ ওয়ান কে আরো একবার ভাবতে হবে।
বাংলাদেশ টপ ওয়ান কি পারবে?
আফটার অল রাউন্ড চলে যাচ্ছে হাত থেকে, that means সুযোগও কিন্তু চলে যাচ্ছে।
yep.
তো এবার এভাবে যদি তারা আসলে রাউন্ড হাতছাড়া করতে থাকে, তবে কিন্তু পরবর্তী বা আজকের দিনের যেই জিরো ওয়ান ব্যাটেলে যে আসলে যুক্ত হবে সুইচে, সেখানে আমার মনে হয় না পার্টিসিপেট করার সুযোগ হবে বাংলাদেশ টপ ওয়ানের।
ইয়েস, বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেসদের জন্য হলো একটা রাউন্ড কামব্যাক করা খুবই জরুরি এখন, না হলে ফ্যান বেস অনেক বেশি হতাশ হয়ে যাবে। আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, একটা রাউন্ড তারা কামব্যাক করবে, সেখান থেকে হয়তো বা খেলাটা ঘোরানোর প্রচেষ্টা করবে ওরা। দেখা যাক সেটা কোন রাউন্ডে গিয়ে আমরা দেখতে পারি। আপাতত চলছে তৃতীয় রাউন্ড, যেখানে দুটো রাউন্ড অলরেডি আর এস নিয়ে গিয়েছে। এই রাউন্ড হচ্ছে তৃতীয় রাউন্ড, যেখানে কারা নিবে এখনো নিশ্চিত নয়। গানের হিসাবে এখনো পিছিয়ে রয়েছে বিডি টপ ওয়ান। তারপর শর্ট গান দেখতে পাচ্ছি আমি মাহফুজের হাতে, পি নাইনটি দেখলাম মেহেদির হাতে, রাদের হাতে শর্ট গান দেখতে পাচ্ছি। রাদ এবং মাহফুজ হচ্ছে শর্ট গান পেয়েছে হাতে। প্লাস এই সাইডে যদি আসি তাহলে কুট্টুস, নেজাদ, ফ্লিকার ভালো গান ওপেন করেছে। ব্লেডের ব্লেডের হাতে হয়তো বা গান রয়েছে, যেটার ইউজ হয়তো বা বা এখনো শো করা হয়নি।
উহু উহু ও my god,
বলতে না বলতে প্রান্ত ড্যামেজ, কুত্তুসকে knockdown, kill confirm, first kill এই রাউন্ডের চলে গেছে বিডি টপ ওয়ানের সাইডে।
okay, বাংলাদেশ টপ ওয়ান কে কামব্যাক করতে চলেছে, চলো দেখা যাক।
স্টার্টিংটা বেশ চমৎকার করেছে, কুট্টুসের মতো একজন দুর্ধর্ষ প্লেয়ারকে ডমিনেট করা, এটা একটা গুড সাইড।
আর এস কে কিন্তু একটা player knock.
তবে হ্যাঁ, এই ম্যাচে সুযোগ আছে, রাউন্ডটা বের করার সুযোগ আছে, বাকি প্লেয়ারদের উপর প্রেসার যাবে। তবে আপার গ্রাউন্ডে ব্লেডের headshot, oh my god, Desert Blade একটা চমৎকার হেডশট কানেক্ট করেই যেন একটা প্লেয়ারকে ডাউন করলো। রিকল পেয়েছেন খুবই দ্রুত মেহেদি, তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে ফ্লিকার তার আপার সাইডের বেনিফিট কতটুকু নেওয়ার সুযোগ হবে। লং ডিস্টেন্স থেকে আরো একটা shot, Pranto, good bye Flicker, good bye Nejad.
Okay, Flicker knock, Bangladesh top one.
Last player Blade একা লড়াই করছেন চারটি প্লেয়ারের এগেইনস্টে। তবে এই রাউন্ডটা রেড হকসের মনে হয় হাতছাড়া হয়ে যেতে পারে, কারণ চারটি
Okay, চারটা প্লেয়ারের সাথে বেকার পারবে নাকি
ইয়েপ,
প্লেয়ারের
বাংলাদেশ টপ ওয়ান ম্যাচটাকে
অবভিয়াসলি।
এগেইনস্টে পারাটা বেশ কঠিন।
জিতে নিয়ে আসবে, দেখা যাক।
যদিও ব্লেড হার মানেনি, প্রান্তকে ডাউন করেছেন এবং একা
হো হো,
ও
রাতকেও ডাউন করেছেন। মেহেদি এন্ড মাহফুজ লাস্ট দুটো প্লেয়ার। যদিও ব্লেডের এইচপি খুবই নাজুক ছিল, but good bye Blade প্রান্ত করেছে অ্যাট লাস্ট নিজেদের সেই নাল সিনারিও থেকে একটা রাউন্ড বের করে একটা কামব্যাকের সূচনা করলো।
Bangladesh top one অবশেষে একটি রাউন্ড পেয়ে গেছে।
ওয়াও, বাংলাদেশ টপ ওয়ান এই কামব্যাক যেন তারা কনসিস্টেন্সি দিয়ে ধরে রাখতে পারে, সেই প্রত্যাশা তো থাকবে তাদের ফ্যান বেসের।
ইয়া
তবে দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান এর এগেইনস্ট নেক্সট রাউন্ডে রেড হকস এর পারফরম্যান্স ঠিক কেমন হয়।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? তবে ভাইয়া বাংলাদেশ টপ ওয়ান খেলাতে ভাই হতাশ করে দিচ্ছে।
ইয়া গেল রাউন্ডে ভিডিও বিডি টপ ওয়ানের গানের জিনিসগুলো অর্গানাইজেশনটা ভালো ছিল, বা আর এস কে গান চুজিংটা খুবই I guess বেশি ভালো বেনিফিশিয়াল ছিল না তাদের জন্য।
বাংলাদেশ টপ ওয়ান কি পারবে? তোমার কি মনে হয় বাংলাদেশ টপ ওয়ান কি পারবে আজকের ম্যাচটা জিততে?
যে গান তারা চুজ করছিল শর্ট রেঞ্জের জন্য মোটেও ছিল না, শুধুমাত্র ব্লেডের হাতে দেখছিলাম হচ্ছে গিয়ে পিস্টল টাইপের গান, অন্য কোনো গানে দেখা যায়নি। কুট্টুসের হাতে ছিল একটা গান, হয়তো বা সেটা শর্ট রেঞ্জের গান, শর্ট গান ছিল নাকি এস এম জি গান ছিল সেটা খেয়ালে আসছে না এখন বর্তমানে।
মিল্টন ভাই তুমি কমেন্ট করে জানাও, বাংলাদেশ টপ ওয়ান কি পারবে আজকের ম্যাচটা জিততে নাকি আর এস কে জিতবে?
যাই হোক, হিসাবটা গোলমিল হচ্ছিল আজকের নেক্সট রাউন্ডে, বাট এই রাউন্ড স্টেবল মনে হচ্ছে। দুই টিমই হচ্ছে গিয়ে স্টেডি খেলা খেলছে, গান হিসাবে I guess বেস্টটাই নিয়েছে তাদের। গ্লোয়ালও রয়েছে দুই টিমের হাতে, গ্রেনেডের ইউজও আমরা দেখতে পাবো হয়তো বা এখানে। I hope fight যখন হবে তখনই বোঝা যাবে আসলে কোন টিম কোন টিমের উপরে চড়াও হতে চলেছে এই রাউন্ডে।
ওকে, একটি ভুল গ্যানেট।
এক্স্যাক্টলি, তবে ফাইট I guess খুব দ্রুত শুরু হয়ে যাবে। ভাই আফটার অল অ্যাটাকিং মুডে চলে এসেছে I guess Bangladesh top one, এতক্ষণ পর্যন্ত ডিফেন্সিভ মুডে ছিল। তবে এইবার আরএসকে দেখেও মনে হচ্ছে তাদেরকেও খানিকটা চিন্তিত, তারাও কি তবে ভাবছে কি না যে রোটেশনটা মনে হয় প্রিভিয়াস ম্যাচে একটু আর্লি নিয়ে ফেলেছি, একটু ভুল এন্ট্রি নিয়ে ফেলেছি, that's why বা স্প্লিট সিনারিওটা মনে হয় একেবারেই উচিত হয়নি বা ঠিক হয়নি, that's why সেখানে প্রেশার ফেস করতে হয়েছে। তো সেভাবে যদি ভেবেচিন্তে এই ম্যাচে রোটেশন নেয় তবে কিন্তু আরো একবার সুযোগ আছে রেড হকসের হাতে। তো দেখা যাক রোটেশনটা কিভাবে নেয়। এখন পর্যন্ত স্প্লিট সিনারিও মেইনটেইন করে তারা কিন্তু এগিয়ে আসছে এবং একটা প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছিলাম রেড হকসের সেকেন্ড ফ্লোরে চলে গেছেন সামনে থাকা বিল্ডিং এর, এবং সেকেন্ড ফ্লোর থেকে I guess flicker তিনি পুশ করবেন, বারংবার প্রেসার দিবেন ওপেনে থাকা বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ারদের উপরে। ফাইট শুরু হয়ে গেছে, বেশ কিছু ড্যামেজ দিয়েছে সামনে থাকা প্লেয়ার রাতকে। তবে এবার স্নাইপার হাতে প্রান্ত, ফ্লিকারের দিকে তাকিয়ে থাকা একটা শট কানেক্টের চেষ্টা, বাট নো মোর টাইম, সুযোগ নেই, কানেক্ট করতে ব্যর্থ। একটা গ্রেনেড ফ্লিকারকে এবার অনেকটাই কাঁদাবে। হ্যাঁ, এইচপি বেশ ভালোভাবেই ইউজ করেছেন সেখানে ফ্লিকার।
ওকে, সবাই দ্রুত দ্রুত কমেন্ট করো, বাংলাদেশ টপ ওয়ান কি পারবে ম্যাচটা জিতাতে নাকি এই ম্যাচটাও হেরে যাবে?
এবং অন্যদিকে ব্লেডকে লক্ষ্য করুন, একেবারে আপার গ্রাউন্ডে উঠে গেছে, মাহফুজকে ডাউন দিয়েছে। এবার পেছন দিক থেকে যদি ব্লেড ঝাঁপিয়ে পড়ে তিনটি প্লেয়ারের উপরে, সেটা বাংলাদেশ টপ ওয়ানের জন্য একটা ব্যর্থতার
ও
First blood.
মুহূর্ত হবে।
Double kill.
blade and কুট্টুসের combination just wow
yeah
Double kill.
wow, and this round of team Red Hawks.
R S K হাতে আরো একটি ম্যাচ চলে গেল,
ও আমার কেন জানি মনে হচ্ছে বিডি টপ ওয়ান একটু বেশি ডিফেন্সিভ খেলা শুরু করে দিয়েছে, যেটা দরকারই
বাংলাদেশ টপ ওয়ান আরো একটি রাউন্ড হেরে গেল।
হুম
নাই। সেই ডিফেন্সিভ খেলার কি প্রয়োজন? এইখানে জোনের ড্যামেজটাই মিলে তাদেরকে ড্যামেজ, ঠিক এই জায়গাতে মাহফুজ, প্রান্ত এবং রাত তিনজনকেই জোনের ড্যামেজ খাওয়া লাগছে। কেন এই ডিফেন্সিভ মুডে গেল তারা, সেটা একটা চিন্তার বিষয়।
First blood. Double kill.
জোনটাও ছিল মোটামুটি ফেভারে স্টার্টিং থেকেই, তারপর ভালো পজিশন মেনটেন করার সুযোগটা তার যেন তারা হচ্ছে হাতছাড়া করেছে। সামহাও কেন জানি মনে হচ্ছে এখনো টিম টিমটা গুছানো হয়নি, সিএসের জন্য রেডি এখনো মোটেও না।
হ্যাঁ,
Let's see, round রয়েছে ওদের হাতে আরো স্টিল কয়েকটা, এখানেও কামব্যাক করার চান্স রয়েছে।
exactly.
অবশ্যই অবশ্যই চেষ্টা তো চলছে দুই টিমের মধ্যেই যাতে রাউন্ডগুলো তাদের হাতেই যায়। তারপরও পিছিয়ে রয়েছে এখন বিডি টপ ওয়ান, এগিয়ে রয়েছে আর এইচ কে। রাউন্ড তিনটা আর এইচ কে সাইডে রয়েছে, একটা রাউন্ড রয়েছে হচ্ছে বিডি টপ ওয়ানের সাইডে। যদি ছয়টা রাউন্ড টাচ করে ফেলে কোনো টিম, তাহলে খেলা কিন্তু সেখানে সমাপ্ত হবে।
ইয়া রাউন্ড, পঞ্চম রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে এবং ব্লেড আরো একবার এম এইটি এইটি সেভেন নিয়ে প্রস্তুত তার জায়গা থেকে। তবে যেটা বলছিলেন যে বাংলাদেশ টপ ওয়ান বেশ ডিফেন্সিভ মোডে খেলছে, তবে আদৌ কি সেটা তারা কন্টিনিউ করবেন কিনা? কুটুসের সামনেই ছিল প্লেয়ার, মাহফুজকে ডাউন দিয়েছেন কুটুস, ওয়ান বি টু হবে কিনা? প্রান্তকে ঝাঁপিয়ে পড়বেন তার উপরে, একটা চমৎকার শট কানেক্ট করবেন এম ফাইভ নাইনটি দিয়ে, one v two clutch, Mehedi good bye, another round এ যেন শুরু হওয়ার আগেই শেষ।
আবারও আর এস কে আরেকটি রাউন্ড হারিয়ে ফেললো।
এন্ড রেড হকস তারা আসলে কি চাইছেন একেবারেই জানি না, তবে যেন একটি রাউন্ডই ছিনিয়ে নিতে পেরেছেন তাদের কাছ থেকে বাংলাদেশ টপ ওয়ান।
বাংলাদেশ টপ টপ ওয়ান ফ্যানদের জন্য এটা খুব হতাশামূলক একটি ইয়া।
তবে রেড হকস এর পারফরমেন্স অনবরুদ্ধ এবং ইয়াস প্রশংসনীয় পারফরমেন্স তারা দেখাচ্ছেন। সিএস মুডের জন্য যেন খুব একটা সুযোগই পাচ্ছে না বাংলাদেশ টপ ওয়ান। তবে হাতে আছে আর মাত্র দুটো রাউন্ড, যদি পর পর দুটো রাউন্ড চলে যায় রেড হকস এর কাছে, তবে বাংলাদেশ টপ ওয়ান কে হয়তো আজকের দিনের ডিফিটেড টিম হিসেবে ঘোষণা দিতেই হবে। এবং বাংলাদেশ টপ ওয়ানের আসলে এই মুহূর্তে করার আছেই বা কি, আমি আমি যদি বলি একটা কাজ কিন্তু চাইলে তারা করতে পারে, যেহেতু এতক্ষণ পর্যন্ত ডিফেন্সিভ মুডে খেলেছে লিশনিস ভাই, আমার মনে হয় এবার চাইলে কিন্তু তারা অ্যাটাকিং মুডে যেতে পারে। প্রত্যেকটা ম্যাচে স্প্লিট সিনারিও মেইনটেইন করা, ডিফেন্সিভ মুডে চলে যাওয়া, এটা কি আদৌ তাদেরকে খুব একটা বেনিফিট দিচ্ছে কিনা?
ইয়া
এখন পর্যন্ত তেমন বেনিফিট কিন্তু পাইনি আমরা। সো স্ট্র্যাটেজি পরিবর্তন আনা কিন্তু সম্ভব এখন।
ওকে, সবাই কমেন্ট করে জানাও বাংলাদেশ টপ ওয়ান জিতবে নাকি আর এস কে জিতবে।
ইয়েস, গেল রাউন্ডে হচ্ছে গিয়ে ফ্লিকারের যে অবস্থান ছিল সেখান থেকে ফুল টিমকে সে হচ্ছে গিয়ে কাভার দিতে পারছিল।
আর এস কে কিন্তু একটা ম্যাচ জিতে গেছে, আর বাংলাদেশ টপ ওয়ান কিন্তু একটা ম্যাচও জিততে পারে নাই, শুধু একটা রাউন্ড বের করতে পারছে।
এমন ফাইটে হচ্ছে এমন জায়গাতে আর আজকে ফাইটটা নিয়েছে, বাধ্য ছিল বিডি টপ ওয়ান ওই জায়গাতে ফাইটটা নেওয়ার, এবং ফ্লিকারের কাছে সুবর্ণ সুযোগ ছিল। সো বিডি টপ ওয়ানকে এই জিনিসটা একটু খেয়াল রাখা লাগবে যে ফাইটটা কোন জায়গাতে হচ্ছে এবং সেইখান থেকে তাদের সাপোর্টার কি সাপোর্ট দিতে পারছে নাকি বলতে না এঙ্গেজ হয়েছে বিডি টপ ওয়ানের রাত প্রান্ত দুজনে নকডাউন, মাহফুজ মেহেদি স্টিল লাইফ রয়েছে, কেন জানি মনে হচ্ছে এখনো স্টিল স্ট্রাগলিংটা চলছে। মেহেদি একা বেঁচে রয়েছে, গোলটু মেহেদিকে খুঁজে বের করে খুবই কঠিন হবে না।
ও ওয়াও,
অলরেডি ফ্লিকারের নজরের মধ্যে নজরবন্দি হিসাবে রয়েছে এখনো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে টপকে যেতে পারে মেহেদির বডি।
নিচে থেকে একজন রাইস দিয়ে দিয়েছে,
ইয়াপ
আহা, এন্ড বলতে বলতে ফ্লিকারের শট এন্ড গুড বাই মেহেদি।
ফ্লিকার মেরে দিয়েছে।
আর একটি রাউন্ডে নিজের পরাজয়ে আসলে গ্রহণ করে নেওয়া বাংলাদেশ টপ ওয়ান কে এইবার কতটা ভাবাবে আমি একেবারেই জানি না।
তো আর একটা রাউন্ড, আর একটি রাউন্ড যদি আরেকটি রাউন্ড যদি আর এস কে পেয়ে যায় তাহলে বাংলাদেশ টপ ওয়ান কে চিরতরে বিদায় নিতে হবে।
তবে লিশনিস ভাই, আমার মনে হয় কি যে একটা ব্যাপার আপনি হয়তো বা লক্ষ্য করেছেন, এই যে প্রত্যেকটা ম্যাচেই দেখুন বাংলাদেশ টপ ওয়ান একটা পজিশন হোল্ড করে রয়েছে, তারা মুভমেন্ট দেখাচ্ছে না, তাদের কাছ থেকে আমরা মুভমেন্ট পাচ্ছি না।
ইয়া সেটাই।
আমার মনে হয় মুভমেন্টের একটা ঘাটতি তাদের কাছে রয়েছে। এবং আপনি যদি লক্ষ্য করেন রেড হকসের দিকে, তবে তারা কিন্তু খুঁজে বেড়াচ্ছে, তারা ঘিরে ফেলছে, একই সাথে সাথে চারপাশ থেকে যখন প্রেশারটা দিচ্ছে, আসলে কোন পাশ থেকে রেড হকসরা তাদের উপর অ্যাটাক করছে, কোন পাশ তারা আটকাবে, কোন পাশ থেকে নিজেকে সেভ করবে, এই ব্যাপারে ভাবতে ভাবতেই প্লেয়ার লুজ করে ফেলে বেশ কয়েকটা। তো আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আরো একটু কাজ করা দরকার বাংলাদেশ টপ ওয়ানকে।
ইয়েস
যদিও এই ম্যাচটা বা এই রাউন্ডটাতে রেড হকস আগে থেকে আপার গ্রাউন্ড ক্যাচ করে নিয়েছে, তারা বোটের একদম টপ ফ্লোর থেকেই ফাইটে জানাবে।
ফ্লিকার জায়গা নিয়ে নিয়েছে।
তবে বাংলাদেশ টপ ওয়ানের ডিসিশন আসলে কতটা ব্যতিক্রমী রূপ আমরা দেখতে পারি সেটাই দেখার বিষয়।
হুম হুম ইয়া, বিডি টপ ওয়ানের পজিশন দুজন প্লেয়ার ভালো নিয়েছে, বাট যেই দুজন প্লেয়ারকে তারা পুশ করার জন্য পাঠিয়েছে তারা যেন নিথর হয়ে রয়েছে। ওই দুজন প্লেয়ারের দরকার ছিল এঙ্গেজমেন্টে যাওয়া, লোয়ার করে নিয়ে আসা অপোনেন্ট টিমের এনিমিগুলোকে, যেটার কাজ হচ্ছেই না।
ওকে, বাংলাদেশ টপ ওয়ানের একটি ম্যানের উপর হামলা করে দিয়েছে,
সবাই যেন চারজন প্লেয়ার চারটা জায়গাতে স্থির হয়ে হয়ে বসে রয়েছে।
ড্যামেজও খেয়ে গেছে। দেখা যাক এবার কি হয়।
এমন ধরো মনে হচ্ছে যখন মাছগুলো আসবে তখন মাছ মাছের শিকার হবে, এর আগে শিকার হবে না, ওইরকম একটা ফিলিংস পাচ্ছি আমি। আর আজকের প্রত্যেকটা প্লেয়ারকে হচ্ছে গিয়ে মুভ করতে দেখতে পাচ্ছি, চমৎকার লেভেলের হচ্ছে গিয়ে পজিশন মেনটেন করেছে এবং চার্জ করতে চাচ্ছে, চার্জ করতেও পারছে।
Oh wow.
রাত মেহেদি দুজনকে নকডাউন করা হয়েছে, সুযোগটা সৃষ্টি করছে বিডি আর এইচ কে, বাট সুযোগ সৃষ্টি করতে পারছে না BD top one.
Ah. First blood.
Somehow এইটাই বোধহয় লাস্ট round ছিল,
And uh, exactly.
ওকে, বুয়া পেয়ে গেল আর HK Bangladesh top one বাদ পড়ে গেল।
And uh, this match also Booyah goes from the side of team Red Hawks, and everyone একটা চমৎকার চিয়ার হয়ে যাবে কিনা Red Hawks, একটা চমৎকার চিয়ার আপ আমরা করতে চাই। যারা খুলনায় আমাদের সাথে ওয়াচ পার্টিতে যুক্ত আছেন, make some noise everyone. একটা চিয়ার আপ আমরা শুরু করি রেড হক্স কে নিয়ে। নেজাত খেলেছেন ফ্লিকার, যুক্ত ছিলেন blade and Kutush. Everyone really play too good, and আমার মনে হয় যে এত চমৎকার পারফরমেন্স পাওয়ার পর থেকে আমার মনে হয় রেড হক্স এর প্রতি কোনো প্রকার অভিযোগ তাদের অডিয়েন্সের থাকবে না। তবে অভিযোগ দেওয়ার সুযোগ আছে বাংলাদেশ টপ ওয়ানের উপর, কারণ আফটার অল দুটো রাউন্ড বা দুটো ম্যাচ শেষে বারোটি রাউন্ডের মধ্যে তারা তেরোটি রাউন্ড অনুষ্ঠিত হয়েছে, my bad, সেখান থেকে একটি রাউন্ড মাত্র বের করতে পেরেছে বাংলাদেশ টপ ওয়ান, এবং বারোটি রাউন্ডে ছিল রেড হক্সের কাছে।
বের করেছে।
সো একতরফা ম্যাচ যেটা বলা যেতে পারে, একতরফা ডমিনেশন, এবং আরো একবার নিজেকে প্রমাণ করে দিয়ে দুটো ব্যাক টু ব্যাক ম্যাচে আসলে বুইয়া সিকিউর করে আজকের দিনে অন্তত তৃতীয় ম্যাচকে বা ডিসাইডিং ম্যাচকে অস্বীকার করে দিল রেড হক্স।
ইয়েস,
It means তৃতীয় ম্যাচ আর অনুষ্ঠিত হওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ আফটার অল অলরেডি কিন্তু তারা চ্যাম্পিয়ন এই রাউন্ডের জন্য।
চান্স নেই।
সো কনগ্রাচুলেশনস রেড হক্স, একটা চমৎকার স্টার্টিং ছিল এবং একটা চমৎকার ফিনিশিংও ছিল বলা যায়।
বাংলাদেশ টপ ওয়ানের কাছ থেকে এটা কোনোদিনই আশা করি নাই।
ইয়েস, অবভিয়াসলি একটা জিনিস হচ্ছে অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, কোনো টিমই হচ্ছে কি সিএস এর জন্য প্রিপেয়ার টিম বলে আমার বিশ্বাস হয় না। প্রত্যেকটা টিম হচ্ছে বিআর এর জন্য প্রিপেয়ার টিম, বিআর এর বেস্ট টিম। ব্যাটেল রয়্যাল মুডে তারা ভালোই খেলা থাকে, বাট ক্ল্যাশ স্কোয়াড মুডে তাদের পারফরমেন্স ফার্স্ট টাইমের মতো আমরা দেখলাম। স্টার্টিং এ দেখলাম আর এইচ কে এমভিডি টপ ওয়ানের খেলাটা, যেখানে আর এইচ কে ডমিনেট করেছে এবং সেইভাবেই ডমিনেট করেছে, যেটা হচ্ছে গিয়ে I guess সবার মনেই থাকে।